লাউ খেতে কেনা ভালোবাসে, সবসময় তো তরকারি হিসেবে লাউ খাওয়া হয়। আর আজকে কিন্তু একটু অন্যরকমভাবে নিয়ে আসলাম। আজকের recipe তে রয়েছে দুধ লাউ। আর এই দুধ লাউটা এতটাই মজা হয় যে মুখে লেগে থাকার মতন স্বাদ। একবার খেলে এরপর থেকে শুধু দুধ লাউই খেতে চাবেন। আর যাকে খাওয়াবেন সে তো অবশ্যই প্রশংসা করবে। তো যেভাবে আমি এই দুধ লাউটি তৈরি করলাম, তো নিয়ে নিলাম একটি লাউ। আর এই লাউটি কিন্তু বাংলাদেশি লাউ নয়, এটা হচ্ছে শ্রীলঙ্কার লাউ, তবে যে কোনো লাউ হলেই হবে। তো লাউটাকে আমি কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু ভিতরে বিচিগুলো শক্ত হয়ে গেছে। আর এই টাইপের লাউ কিন্তু রান্না করলে একদমই মজা হয় না, আর সেদ্ধ হতেও চায় না। তো এরকম লাউগুলো এরকম দুধ লাউ করে খেলে ভীষণ মজার হয় এবং বিকেলের নাস্তাও হয়ে যায়, অথবা যে কোনো ওকেশনে আপনি এটা তৈরি করতে পারেন। তো লাউগুলো ছুলে নেওয়ার পরে এরপরে আমি এই ভিতরের নরম অংশটা বিচি সহকারে সবগুলো খুলে ফেলে দিব। তো এটা এরকম করে আমি সবগুলো লাউ করে নিয়েছি। আর আমার সুবিধার জন্য আমি আরেকটু ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি গ্রেটারের ছোট সাইডটা দিয়ে আমি লাউগুলো কুচি কুচি করে নিব। গ্রেটার দিয়ে করতে না চাইলে বটি বা ছুরি দিয়ে করতে পারেন। তো যেটা দিয়েই করেন খুবই কিন্তু পাতলা পাতলা হতে হবে, একদমই মোটা করে কাটা যাবে না। কারণ দুধ লাউয়ের এটাই নিয়ম যে লাউগুলো খুবই পাতলা করে কাটতে হবে, যেন খাওয়ার সময় মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। তো এটা আমি সবগুলো লাউ গ্রেট করে নিলাম। আর গ্রেট করার পরে দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। তো এখন এই লাউগুলো আমি একটি বাটিতে বা প্লেটে তুলে নিব। আর এদিকে চুলায় গরম পানি বসিয়ে দিব। পানিটা যখন বলক আসবে তখনই এই লাউগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিব বা ভাপ দিয়ে নিব। তো লাউটা যেহেতু বেশি শক্ত হয়ে গিয়েছিল, তো আমাকে একটু বেশি সময় পানিতে রাখতে হবে। লাউটা সেদ্ধ হলে যেরকম হয় ওরকম। তো এই তো ফুটন্ত পানির মধ্যে আমি লাউগুলো দিয়ে দিব। তো লাউগুলো পানির মধ্যে মিশিয়ে দিয়ে চুলার হিটটা বাড়িয়ে দিব এবং 5 মিনিট জাল দিব।
এবং 5 মিনিট পরে লাউগুলো আমি একটি ছাঁকনি দিয়ে অন্য আরেকটি ছাঁকনির মধ্যে আমি লাউগুলো তুলে নিব। আর লাউগুলো তুলে নেওয়ার পরে যে পানিটা থাকবে এই পানির মধ্যেও কিন্তু আরও লাউ থেকে যাবে। তো এই পানিটা আমি ছাঁকনির মধ্যে ঢেলে দিব, তাহলে এখানে যে লাউগুলো আছে, লাউয়ের কুচিগুলি আছে, তো সেগুলো ছাঁকনির মধ্যে চলে আসবে। আর ছাঁকনিতে করতে না চাইলে পাতলা কটন কাপড়ের মধ্যে নিয়ে বেঁধে রাখলে পানিগুলো পড়ে যাবে। তো যেহেতু আমি কাপড়ে করছি না, চালনির মধ্যেই করছি, চামচ দিয়ে চেপে চেপে পানিগুলো ঝরিয়ে নিব। আর পানিগুলো এরকমভাবে ঝরিয়ে নিতে হবে যেন এক ফোঁটাও পানি লাউয়ের সাথে না থাকে। তো যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবেই করে নেবেন। আর এদিকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এর মধ্যে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে দিয়ে দিব 2টি তেজপাতা এবং 2 টুকরো দারচিনি, আর দিয়ে দিব 5টি এলাচ। আর এলাচগুলো কিন্তু আমি ভেঙে দেইনি, কারণ ভেঙে দিলে দেখা যায় এলাচ থেকে বিচিগুলো বের হয়ে যাবে, তখন খাওয়ার সময় দেখা যাবে এলাচের বিচিগুলো মুখে পড়ছে। আর এলাচের বিচি মুখে পড়লে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো এরকম দুধের সাথেই জাল দিয়ে নিব, এতেই এলাচের ফ্লেভারটা দুধে চলে আসবে। তো এখন নেড়ে চেড়ে দুধটা জাল দিয়ে নিব। তো দুধটা যখন বলক চলে এসেছে, চুলাটা কমিয়ে আমি এখন আরেকটি দুধ দিয়ে দিব। এটি হচ্ছে দুধটা ঘন করাই থাকে। এখানে 1 লিটার দুধ ঘন করে আধা লিটার করা হয়েছে। তো সেই দুধটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু পরিশ্রমটা কম হবে। দুধ ঘন করতে কিন্তু অনেক সময় লাগে, তো আমাকে আর সেই বাড়তি সময়টা খরচ করতে হচ্ছে না। তো এখন নেড়ে চেড়ে দুধটাকে আবার গরম করে নিব। আর মনে রাখতে হবে এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নিচে যাতে একদমই লেগে না যায়। তো দুধটার মধ্যে দুই একবার বলক আসলে এরপরে আমি লাউগুলো যে পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন পানি ঝরার পরে লাউটা খুবই অল্প হয়ে গেছে। তো এখন এই লাউটা আমি দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে দিয়ে এখন অনবরত নাড়তে হবে, চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে যাতে কোথাও দুধ বা লাউ লেগে না থাকে। তো লাউটা যখন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, এরপর এখানে আমি দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। তো যে যেরকম মিষ্টি খাবেন সেই রকমই চিনিটা দিবেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিয়েছি, আর আপনি যেরকম মিষ্টি খেতে চাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন।
তো চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া দিতে থাকবো। খুব হালকাভাবে অনবরত নাড়তে হবে। এখনই কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে আর খেতে তো অসাধারণ মজা লাগবে। আর এই দুধ লাউটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খাবেন, তাহলে পুরোপুরি টেস্টটা পাওয়া যাবে। তো এই পর্যায়ে দারচিনি, এলাচ এবং তেজপাতা এগুলো সব তুলে ফেলবো। এগুলোর আর এখন আর দরকার নেই। এগুলোর থেকে যতটুকু ফ্লেভার বের হওয়ার ছিল সেগুলো বের হয়েছে, তো এখন এগুলো ফেলে দিব। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এই দুধ লাউটা কিন্তু ঘন খায় না, একটু পাতলা পাতলা খেতে হয়। তো এ পর্যায়ে চুলাটা আমি অফ করে দিব। এখন যতটা পাতলা দেখা যাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এর জন্য একটু পাতলা থাকতেই চুলাটা অফ করে দিতে হবে। আর এই দুধ লাউয়ে কিন্তু কোনো বাদাম বা কিশমিশ এগুলো কিছুই দিতে হয় না, এটা একদম ন্যাচারালি রাখতে হয়। তো আমি একটু সৌন্দর্যের জন্য উপরে বাদামটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটা ফ্রিজে রেখে দিব এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো আজকের এই দুধ লাউয়ের recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।